সংস্কৃতিটা যেন বাংলাদেশের সবার হয়ে ওঠে, মানে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর যেন না হয়, এবং সেই কাজটা আমরা কিছু কিছু করছি। তো এই কাজের একটা বড় দিক হচ্ছে উৎসব। উৎসব মনে হয় যে আচ্ছা, উৎসবের এত ইম্পর্টেন্স কি? উৎসবের ইম্পর্টেন্স হচ্ছে, উৎসব আসলে essentially very important cultural, social and political expression একটা জনগোষ্ঠীর। আমরা সারা দেশে, যেমন আপনাদের এখানে যে দুইটা আমরা এই মুহূর্তে আইডেন্টিফাই করছি, এর মধ্যে একটা তো হচ্ছে জব্বারের বলীখেলা। মানে চিটাগংয়ের নাম বললে সবাই জানে যে জব্বারের বলীখেলা। সো এই নাম, আপনি যেরকম সিডনির কথা ভাবলে সিডনি অপেরা হাউসের ইমেজটা ভাসে, চিটাগংয়ের নাম বললে চিটাগংয়ের অনেক ইমেজ ভাসে, তার মধ্যে জব্বারের বলীখেলা কিন্তু একটা, to me it's a cultural festival, right? এর পাশাপাশি আরেকটা ইয়ে আপনার সাম্পান বাইচ, এটা গত 18-19 বছর, 19 বছর ধরে চলছে। সাম্পান তো চিটাগংয়ের কি বলে হার্ট, মানে আপনি যেরকম নিউ ইয়র্ক শহর কল্পনা করতে পারবেন না হলুদ ট্যাক্সি ছাড়া, চিটাগং কল্পনা করা খুব কঠিন সাম্পান ছাড়া। চিটাগংয়ের এটা হচ্ছে কি বলে very important element of Chittagong's very own existence. So আমরা এবার এখানে আসার পেছনে প্রথমে আমি উৎসবের প্রসঙ্গগুলো বলি, যে এগুলো উৎসব বলতে শুধুমাত্র যে জাস্ট উৎসব তা না, মানে যেটা আমাদের কালচারাল হেরিটেজের সঙ্গে আমরা লিঙ্ক আপ করতে পারি, এরকম জিনিসগুলোর আমরা একটা তালিকা করার কাজ দিয়েছি আপাতত শিল্পকলা একাডেমিকে, তারা তালিকাটা তৈরি করছে। এই তালিকা হওয়ার পরে এগুলো আমাদের ক্যালেন্ডারের মধ্যে ঢুকবে, ন্যাশনাল ক্যালেন্ডারে, এবং আমরা ঢাকা থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করব। এটা মানুষেরই আয়োজন, স্থানীয় পর্যায়ে হচ্ছে, সরকারের কোনো সাহায্যের দিকে তারা কখনো তাকায়নি, কোনো স্বীকৃতিও তারা চায়নি, তারা তাদের কাজ করছে। কিন্তু রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্বটা হচ্ছে তার দেশের মানুষদের করা ইম্পর্টেন্ট কাজগুলোকে তুলে ধরা পৃথিবীর কাছে, এবং সেই কাজটা আমরা মনে করি আমাদের করা উচিত। 54 বছর একটু দেরি হয়ে গেছে, but better late than never. আমরা জব্বারের বলীখেলা যারা আয়োজন করেন ওনারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন, ওনাদের সঙ্গে কালকে রাতে আমাদের মিটিং হয়েছে, এর আগেও আমাদের যোগাযোগ হয়েছে। আগামী বছর থেকে জব্বারের বলীখেলা আয়োজনের সঙ্গে যারা যারা আছেন তারা তো থাকবেনই, তার সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হবে। এটা কয়েকটা ফর্মে কাজ করবে, পুরস্কার দেওয়ার ক্ষেত্রে, এটার কালচারাল সিগনিফিকেন্স আরো কি করে অ্যাম্পলিফাই করা যায় সেটার ক্ষেত্রে, এটা আমরা ওনাদের সঙ্গে আমাদের মিনিস্ট্রি সামনে কি বলে অ্যাকশন প্ল্যানগুলো তৈরি করবে। ফলে আমরা এটুকু বলতে পারি যে জব্বারের বলীখেলা এখন থেকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় মানে বাংলাদেশের কালচারাল হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। Yeah, this is, I think, এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। একই সঙ্গে সাম্পান বাইচ, এটা নতুন শুরু হলো, হয়তো 18-19 বছর হয়েছে, কিন্তু সাম্পান হাজার বছরের চিটাগংয়ের জন্য, এবং এই সাম্পান বাইচের সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হচ্ছে। আগামী বছর থেকে এর আয়োজনে জব্বারের বলীখেলার সঙ্গে যেমন আমরা যুক্ত হচ্ছি, এটার সঙ্গে আমরা যুক্ত হব। এবং এটাও আমাদের, আমরা যে এখন ক্যালেন্ডার তৈরি করছি, আমাদের culture heritage festival, এগুলোর একটা ক্যালেন্ডার চলছে, সেই ক্যালেন্ডারের মধ্যে এই দুটো ইম্পর্টেন্ট এন্ট্রি হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে, এটা আমরা এখান থেকেই ঘোষণা করছি। আর চিটাগং দিয়ে শুরু হলো, কিন্তু এই কাজটা শুধু চিটাগংয়ে হবে তা না, সারা দেশের সব জায়গাতেই একটু আগে আমি যেমন বলেছি তালিকার কাজ শুরু হয়েছে। আমরা মনে করি এই কাজগুলো আমরা করে দিয়ে যাব এবং আমরা জানি আমরা অনেক লম্বা সময়ের জন্য আসিনি, কিন্তু এই কাজগুলো পরবর্তীতে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সরকার পরিচালনার দায়িত্বে আসবেন, আমার স্থির বিশ্বাস তারা এই কাজগুলো কন্টিনিউ করবেন, কারণ ভালো কাজ কেউ থামাতে চায় না।